তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আজ যেহেতু বড়দিন, তো মেরি ক্রিসমাস সবাইকে। বড়দিনের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা, বড়দের প্রণাম ও ছোটদের আন্তরিক ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বছরের শেষে, ঠিক আছে, লাস্ট মেদিয়া বাজার payra হাট, এরপরে দু হাজার ছাব্বিশ সাল চলে আসছে, বছরের শেষ হাট এটা মেদিয়া বাজার payra হাট। কাল আসছে বীরনগর payra হাটের ভিডিও। তো বন্ধুরা ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখুন এবং payra ও পাখি কী দামে বিক্রি হচ্ছে বীরনগর payra হাটে, কেমন আজকে চলছে বাজার দর, তো ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখলে বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি ওয়াচ করুন এবং payra সম্বন্ধে আপনারা আইডিয়া নিন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং প্রবাসী যারা রয়েছে, ভাই বন্ধু বান্ধব যারা রয়েছে, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এই হাটটি উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত বনগাঁ মেদিয়া বাজার payra হাট। কেউ যদি এই হাটে আসতে চান, বাইক, ট্রেন, বাস বা অন্যান্য যে সমস্ত যানবাহন রয়েছে সেইভাবে আপনারা এই হাটে আসতে পারবেন। গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি মেদিয়া বাজার payra হাট থেকে। ভিডিওর প্রথমেই বন্ধুরা আজকে দেখিয়ে দিচ্ছি, আজকে কিন্তু ব্যাপক পরিমাণে ঠান্ডা, অন্য দিনের তুলনায় চারিদিকে কুয়াশা ও ঠান্ডা বাতাস বইছে। তো আপনাদের কাছে পুরো ফুল ব্যাকগ্রাউন্ড ভিডিওটা দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করি। একদম ফার্স্টের দিকে চলে যাই, ফার্স্টের দিকে গিয়ে আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু payra দেখাই, তারপরে কিছু পাখি দেখাবো, কি দামে পাওয়া যাচ্ছে আজ দেখলে বুঝতে পারবেন। হাটের সামনের দিকটা আপনারা দেখুন, এটা হচ্ছে হাটের এন্ট্রি গেট। আপনাদের কিছু payra দেখাবো, তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। এখানে এক দাদার কাছে এক জোড়া payra আছে, ঠিক আছে, এটা সবুজ নর, একটা মুশকি মাদি। দাদা যা জোড়াটার দাম কত রেখেছে? দাম কত?
দাম হচ্ছে তিনশো টাকা
জোড়া? কি বলো, এত কম দাম, তিনশো টাকা জোড়া payra। নতুন যারা payra প্রেমী তাদের ক্ষেত্রে কিন্তু কম বাজেটের মধ্যে মাত্র তিনশো টাকায় গিরিবাজ payra সেল হচ্ছে। দেখুন মাত্র তিনশো টাকা জোড়া। একটা সিঙ্গেল কালো মুখী রয়েছে এদিকে, দেখে নিন। এ সমস্ত সিঙ্গেল মাদি বা নর আপনারা নিয়ে নিতে পারবেন, মাত্র তিনশো টাকা জোড়া payra। দেখুন তেরোশো কালশিরা। এই যে দেখুন, এটা হচ্ছে মাদি, আর এই যে খাঁচা ছেড়ে দিলে ওটা নর, একদম গরম ডাকের payra। দেখুন বন্ধুরা, ডাক করা শুরু করবে, একদম সেটিং জোড়া, একদম তিন তারা পেয়ার রয়েছে। দেখুন একদম সেটিং পেয়ার।
একটাই দাম বলবো, ওর কোনো কম হবে না, বুঝেছো? বারোশো টাকা লাগবে, এর বেশি আমি
লাস্ট বারোশো হলে দাদা ছেড়ে দেবে, সেল করে দেবে বলছে। আর কিছু ফেন্সি payra রয়েছে ওইদিকে, পটার, আরো কিছু payra আছে যারা দেখছে, ঠিক আছে, হাতে ধরে দেখছে সেই হিসেবে কিনছে।
সাড়ে তিনশো।
দেখুন বন্ধুরা, একদম ডিম তারা কালশিরার পেয়ার, লাস্ট বারোশো হলে তাদের দিতে হবে বলছে, ঠিক আছে? দেখে নিন বন্ধুরা, শখ করুন। জ্যাক মাদি not not কত কত বিক্রি নেই এগুলো? চারশো। দেখে নিন বন্ধুরা, প্রথমে আপনার তিনশো টাকা জোড়া payra দেখালাম, তারপরে বারোশো টাকা জোড়া payra দেখালাম আপনাদের কাছে। আর কিছু ফ্যান্সি payra দেখি দেখানো যায় কিনা আপনাদের কাছে। এখানে কিন্তু অনেক দাদারা কিন্তু ব্যাগ নিয়ে এসছে। এখানে একটা ভাই কিন্তু কালো মুখী নিয়ে এসছে বন্ধুরা। এই কালো মুখী কত? পাঁচশো টাকা। ফেস দেখাচ্ছে না, দেখুন, এই যে দেখুন বন্ধুরা, ফেস দেখাচ্ছে না, কিরকম ধরে রেখেছে দেখুন।
বলো
ভাই লক্কা বিক্রি হয়ে গেল? বিক্রি হয়েছে?
ছেলে মেয়ে না, একটা সিঙ্গেল মাদি রয়েছে।
এটা কত দাম? এটা ছয়শো। ছয়শো
আমি পাঁচশো হলে দেবো বলেছি, পাঁচশো হলে দেবো,
পাঁচশো হলে দিবে।
পাঁচশো টাকা।
দেখি কোথায় কি আছে, দেখি আগে কোথায় কোথায় কি আছে দেখি। তো বন্ধুরা, payra ও পাখির কিছু জিনিসপত্র দেখাবো, ইনস্ট্রুমেন্ট যেগুলো payra ও পাখির ফিট করানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এখানে ছোট বাটিগুলো কি দাম আছে? কোন বাটির কি দাম? দশ টাকা পিস। এটা এগুলো দশ টাকা করে পিস।
দশ টাকা পিস,
আচ্ছা, এই pigeon হোল্ডার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা,
আর হ্যান্ড ফিড ফর্মুলা আড়াইশো টাকায় হ্যান্ড ফিড ফর্মুলা পেয়ে যাচ্ছেন।
এটা আড়াইশো টাকা।
এটা হচ্ছে আড়াইশো গ্রাম, ঠিক আছে? তো আরো কিছু বাটি আর রয়েছে যেগুলো কিন্তু payra পাখির ক্ষেত্রে জল খাবারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এগুলো দেখো, এগুলো কি দেখো,
এইগুলো কত? পাঁচটা জল খাচ্ছে,
হ্যামস্টার। আচ্ছা, হ্যামস্টারকে জল খাওয়ানোর জন্য এই সমস্ত ফিডার গুলো কিন্তু ব্যবহার করা হয়। আচ্ছা, ছোট বড় সিরিঞ্জ কি কি দাম আছে এগুলো?
এগুলো একশো টাকা, আর এগুলো সত্তর টাকা।
সত্তর টাকা এবং একশো টাকার মধ্যে ছোট বড় সিরিঞ্জ কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, রিং এর ব্যাপারে একটু দেখিয়ে দিই, কোন রিং এর কি দাম, এগুলো দাম কোন?
এটা দশ টাকার বারোটা, কুড়ি টাকা পিস,
দশ টাকার বারোটা, কুড়ি টাকা পিস, নাম সহ।
তিনটে দশ, তিনটে দশ,
তিনটে পাঁচ টাকা, তিনটে দশ এগুলো। আচ্ছা, আর এই ওষুধগুলো কি দাম আছে?
তিরিশ টাকা,
তিরিশ টাকা ওষুধ। আচ্ছা, এই ওষুধ পঁচাশি।
পঁচাশি টাকা, ঠান্ডা
এটা কিসের ওষুধ? ঠান্ডার। ফ্রস্টিং এর ডিম
কুড়ি টাকা পিস, চল্লিশ টাকা জোড়া,
কুড়ি টাকা পিস, চল্লিশ টাকা জোড়া ফ্রস্টিং ডিম। আচ্ছা, এই রিংগুলো পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, দশ টাকা পিস, পাঁচ টাকা, এগুলো পাঁচ
স্টিলের রিং দশ টাকা পিস, পাঁচ টাকা পিস রাবার, এটা পাঁচ টাকা করে, এগুলো পাঁচ টাকা, ঠিক আছে? ওষুধপত্র থেকে শুরু করে নানান যাবতীয় জিনিস কিন্তু এই হাটে পেয়ে যাবেন আপনারা। দেখে নিন, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ট্রেও কিন্তু পেয়ে যাবেন payra পাখির ট্রের মধ্যে খাবার দেওয়ার জন্য যে সমস্ত ট্রেগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই হাটে। আচ্ছা, এগুলো দেখে নিন, সরাটা ফাইবারের যে সরাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই হাটে, ঠিক আছে। ফেন্সি পায়রার কিছু কালেকশন রয়েছে যেগুলো আমি আপনাদের কাছে দেখাবো। আচ্ছা, সুন্দরী কি দাম আছে? সুন্দরী সতেরোশো, পনেরোশো, পনেরোশো টাকায় সুন্দরী, বিগ সাইজ, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো আছে সুন্দরী, পনেরোশো টাকা পেয়ার। নানগুলো পনেরোশো। একটা হেলমেট আছে না? একটা হেলমেট আছে, একটা নান আছে। কত সুন্দর কোয়ালিটি দেখুন বন্ধুরা, payra দুটোর খুবই ভালো লাগছে দেখতে, দারুণ কোয়ালিটি কিন্তু, হেলমেট এবং নান ফ্যান্সি। আজকে মেদিয়া বাজার পায়রাটা কিরকম জমজমাট এবং ভিড় দেখুন।
Hello guys.
কত দাম আছে? তিনশো টাকায়। আজকে শুধু তিনশো টাকায় payra দেখাচ্ছি সবাইকে, বাহ, অনেক কম বাজেটে। দেখিয়ে নিন বন্ধুরা, তিনশো টাকায় বাচ্চা payra. বাচ্চা দুটো দেখুন বন্ধুরা, বাচ্চা দুটো শখ করুন, একটা লাল ছাপকার মধ্যে রয়েছে, একটা সুদ্রি বাচ্চা রয়েছে, দুটো দুই রকম বাচ্চা, দুই রকম কালারের মধ্যে। ছয়শো টাকা দেওয়ার দাম। বাচ্চা দুটো ছয়শো টাকা হলে দিতে হবে বলছে, জিরো পরের বাচ্চা, ভালো কোয়ালিটির মধ্যে। আপনারা দেখুন এরকম বাচ্চা payra কিন্তু মেদে বাজার পায়রাটা পাওয়া যায়, ওরা পায়রার বাচ্চা। ওই দা, কোনটার কি দাম আছে গো?
এটা দাম পড়বে সাড়ে চারশো।
সাড়ে চার, স্টিলের না ওটা? আচ্ছা, এটার দাম কি আছে গো?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা, তিন কিলো খাবার।
তিন কিলো খাবার তবে, তিন কিলো খাবার, কোনো কেউ খেতে দু কেজি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দু কেজি তিন কেজি মানে পরিমাপ অনুযায়ী কেজি হিসেবে।
আর এটা সিস্টেমটা দেখে একটু,
বাহ, দেখুন বন্ধুরা,
ঢাকনা খুলবে, খাবার দেবে, দিয়ে আটকে দেবে,
বাহ দারুণ তো।
payra পটি করলেও নিচে পড়বে, ভিতরে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল সেফটি।
বুঝছেন?
বাহ, দারুণ জিনিস তো। মালের ওয়েটটা দেখি কিরকম, না একদম হালকা রয়েছে বন্ধুরা, একদম লাইট ওয়েট। আবার নিচে আবার গ্রিপ লাগানো রয়েছে,
কমসে কম পঞ্চাশ পিস হাঁসের বাচ্চা খেতে পারবে।
দারুণ তো, কোয়ালিটিফুল জিনিস।
এটা পাইকারি দাম আমাদের কাছে।
তাহলে ভাই আর হবে না, তাহলে হবে না।
তো হাট কিন্তু এই পর্যন্ত অনেকটাই খালি হয়ে গেছে, আর অন্য দিনের তুলনায় আজকে কিন্তু payra একটু সংখ্যাটা কম ছিল, ফ্যান্সি পায়রাটা একটু বেশি এসেছে, গিরিবাজ পায়রাটা একটু কম এসেছে, কিন্তু যা payra এসেছে ভালো ভালো কোয়ালিটির মধ্যে। দেখে নিন, এখানে ওয়াটার ডিঙ্কারও রয়েছে। payra পাখির যাবতীয় জিনিস ইনস্ট্রুমেন্ট কিন্তু এই হাটে পাওয়া যায়। এই যে এখানে কিছু ফ্যান্সি জাতের payra রয়েছে, লাল চিলে থেকে শুরু করে ক্যাপাচিনো, বিভিন্ন রকমের payra. এই কোয়েল পাখি রয়েছে, কোয়েল পাখি এখানে কোয়েল পাখি কি দাম আছে?
ওই ভাই খাওয়াতে
কোয়েল পাখি কিন্তু দাদা নিয়ে যাবে। কিছু এক্সোটিক পাখির কালেকশন আপনারা না দেখালেই নয়, আপনাদের বলছিলাম কিছু পাখি শখ করাচ্ছি, কিছু পাখি কিন্তু এখান থেকে সেল হয়ে গেছে।
এই তো এই যে এই দুটো দাদা নিয়েছে, দিয়ে পেমেন্ট করে রেখে গিয়েছে, একটু পরে এসে নিয়ে যাবে, একটু পরে এসে নেবে, দাদা পেমেন্ট করে রেখে গিয়েছে। এই দুটো সেল হয়ে গেছে।
কত দামে হলো?
এই দুটো তোমার চোদ্দশো টাকা সেল হয়েছে।
চোদ্দশো টাকা। ঠিক আছে।
অ্যাডাল্ট আছে, পুরো ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা করা পারে।
আচ্ছা, কোনটার কি দাম আছে একটু বলো।
প্যাসলেস তোমার চ্যানেল থেকে তেত্রিশশো পেয়ার আসলে আর হয়তো এদিক ওদিক হতে পারে। আর নিচে আছে তোমার লুটিনো আছে আর পাইট আছে।
অফলাইন নাকি হোয়াইট?
লুটিনো আর পাইট তোমার চ্যানেল থেকে আসলে পনেরোশো টাকা করা যাবে। আর উপরে বদ্রি আছে চারশো টাকা করে জোড়া।
ঠিক আছে,
আর এই যে খরগোশ আছে, খরগোশ তোমার চ্যানেল থেকে আসলে শুধু তিনশো টাকা করে পার পিস।
তিনশো টাকায় খরগোশ পার পিস। ঠিক আছে। কিছু পাখি কিন্তু সেল হয়ে গেছে, যেগুলো কিন্তু আরো কালেকশন ছিল।
সব এক ফুট করে সাইজ আছে।
হুম,
মাল আরো ছিল, বার হয়ে গেছে এখন লাস্টের দিক।
আচ্ছা, যদি আপনার দরকার পড়ে আরো কালেকশন, তাহলে কিন্তু আপনার বাড়িতে দেখে গিয়ে পছন্দ করে নিয়ে আসতে পারবেন। ঠিক আছে, সেই নিয়ে অসুবিধা নেই। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলো।
Phone number nine seven three five one four five six four zero, নাম রাহুল, লোকেশন মাঝের গ্রাম।
বন্ধুরা, একজোড়া মুখো payra শখ করাচ্ছি, কলকাতা লাইনের গেড়েবাজ payra, আপনারা দেখুন, একটা একটা করে দেখিয়ে দাও। এটা নর payra. আচ্ছা, নরের চোখের কোয়ালিটি আমি দেখিয়ে দিই। পুরো অ্যাডাল্ট তো,
পুরো ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চা রানিং রয়েছে। ওরা কেমন হয় এগুলো?
ওরা সাড়ে পাঁচ ছয় এরকম।
আচ্ছা ঠিক আছে, একটু ডানাটা দেখাও।
এই যে বন্ধুরা দেখে নিন ডানার কোয়ালিটি। আচ্ছা, ডান দিকে ডানা, আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো, আগে payra দুটো শখ করুন। এটা নর payra, ঠিক আছে। পাঞ্জাটা দেখাও, এটা হচ্ছে পায়রার পাঞ্জা। দাম কত গিয়ে গেছে জোড়া?
এই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম জোড়া।
ভিডিও দেখে আসলে কম বেশি হবে।
আচ্ছা, কম বেশি করে দেওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, এটা মাদি। আচ্ছা, এই দেখুন বন্ধুরা, এটা মাদি payra.
এটা চিলা কোয়ালিটির মাদি,
হুম হুম, তামড়া পেটিও বলে অনেকে। ঠিক আছে, ওইদিকে ওদিকে ওদিকে ফুল ডানা দেওয়া রয়েছে payra. ঠিক আছে, পাঞ্জার কোয়ালিটি ঠিক আছে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই আপনাদের payra দুটো।
যাও আর কুড়ি টাকা দাও, দাও কুড়ি টাকা দাও পালাও।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে,
কথা না বলে কুড়ি টাকা দাও পালাও, পালাও যাও।
স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন।
দুটো জোড়া না?
তাহলে তাহলে আমি একটা বিচার করে দিলাম। হ্যাঁ বউ কোনো ব্যাপার নেই, আমি আমি মরবো না।
ঠিক আছে, Phone number,
Nine double three two nine four seven six double seven.
location.
Location Bongaon Akaipur. Bongaon অব্দি আসলে ডেলিভারি করে দেওয়া যাবে। একশো টাকা ওটা।
আচ্ছা, কিছু ফিশ কালেকশন আপনাদের দেখিয়ে দিই। ঠিক আছে, আগের দিন কিন্তু আপনাদের ফিশ কালেকশন দেখিয়েছিলাম, তো আজকেও কিছু ফিশ কালেকশন এসছে। অ্যাকুরিয়ামে অনেকে পোষেন, তো সেক্ষেত্রে কিন্তু অ্যাকুরিয়ামে ফিশ কালেকশন অ্যাভেলেবেল আছে। আগে যেগুলো অ্যাভেলেবেল ছিল না সেগুলো কিন্তু এখন পাওয়া যাচ্ছে। আচ্ছা, ফিশ কালেকশন যেগুলো রয়েছে কত দামের থেকে শুরু?
পাঁচ টাকা দিয়ে শুরু,
সে পাঁচ টাকা থেকে একশো টাকার মধ্যে কিন্তু ফিশ কালেকশন পেয়ে যাবেন, ভালো ভালো আছে। ঠিক আছে, দেখে নিন। এখানে একটা সিঙ্গেল ফিশ রয়েছে, কিছু সেল হয়ে গেছে যার কারণে একটা রয়েছে সিঙ্গেল, দেখে নিন। গোল্ড ফিশ ছোট বড় সাইজ, উইডো, মলি, খরগোশের কালেকশন কিছু রয়েছে, আপনারা দেখুন। জোড়া কত ভাই?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে জোড়া, আটশো টাকা জোড়া, ষোলোশো করে জোড়া ককাটেল, ককাটেল রয়েছে ষোলোশো করে জোড়া। ঠিক আছে, আপনারা দেখে নিন কালেকশন গুলো আপনারা।
একটা কালদম গিরিবাজের সাথে একটা ফুলশিরা মাদি, দাম কত রয়েছে? বারোশো টাকা পেয়ার। একদম লেজ কালো কালদমের সাথে একটা ফুল কালদম ঘরেরই payra, কিন্তু মাদিটা একটু মিসমার্ক রয়েছে, যার কারণে কিন্তু আপনাদের দেখাচ্ছি। এক ভাই কিন্তু payra দুটো সেল করে দেবে মাত্র বারোশো টাকায়, কম বেশি হয়ে যাবে নাকি?
হ্যাঁ, video
video দেখে ফোন করলে কম বেশি হয়ে যাবে, অসুবিধা নেই। পার্সোনাল ভিডিও নিয়ে নেবেন, অসুবিধা নেই। আচ্ছা বলো phone number।
nine eight three two five four eight one eight six.
ঠিক আছে চলো। বিয়াল্লিশ কাঠির লক্কা দেখে নিন বন্ধুরা, একজোড়া সেটিং পেয়ার, গরম ডাকের payra, ভালো করে দেখাচ্ছি, বিয়াল্লিশ কাঠি, ঠিক আছে। খুব সুন্দর পায়রার কোয়ালিটি রয়েছে, আপনারা দেখুন, শখ করুন, একদম গরম, অপূর্ব অসাধারণ একজোড়া payra, গরম payra রয়েছে, আপনারা দেখুন। যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই হাটে কিন্তু ফেন্সি পায়রার চাহিদাটা অনেকটাই বেশি, ফেন্সি payra সব থেকে সস্তায় কম দামে পেয়ে যাবেন। অসাম কোয়ালিটি এক জোড়া আছে। বলো।
Mobile number eight five three six nine two zero one six eight.
Location মাঝের গ্রাম। তো যদি কারো পছন্দ হয় দাদার মোবাইল নাম্বার দেওয়া রইলো, মোবাইল নাম্বারে আপনারা ফোন করবেন, অসুবিধা নেই, কথাবার্তা বা আলোচনা সাপেক্ষে পায়রার দাম জেনে নিতে পারবেন, ঠিক আছে। তো গাইস ফাইনালি আজ মেদিয়া বাজার পায়রা হাটের ভিডিওটা এখানেই শেষ করছি। এই হাট প্রতি বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত বনগাঁ মেদিয়া বাজার payra হাট, চাকদা স্টেশন থেকেও আসতে পারবেন, বনগাঁ স্টেশন থেকেও আসতে পারবেন। তো আগামী দিনে আপনাদের জন্য বীরনগর পায়রা হাটের ভিডিও নিয়ে আসতে চলেছি, ভিডিওটি আপনারা দেখবেন। শীতের আমেজে শীতকালে কেমন দামে চলছে ওয়েস্ট বেঙ্গলে পায়রার দাম, তাহলে আপনারা জানতে পারবেন, বা আমাদের নদিয়া বা উত্তর চব্বিশ পরগনায় পায়রার বাজার দর কি কি payra পাওয়া যাচ্ছে কোন কোন হাটে, সেই সমস্ত হাটে কিন্তু আপনারা ভিজিট করে নিয়ে নিতে পারবেন। বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে আপনাদের কাছে রোজ রাত আটটার সময় ভিডিও আপলোড করার সাথে সাথে বেল নোটিফিকেশনে সবার আগে যাতে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট বীরনগর পায়রা হাটের ভিডিও নিয়ে। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।